আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমরা যখন বাংলাদেশে শরবত দিয়ে ইফতার করে, ইসরায়েলি সন্ত্রাসীরা আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে রক্ত মাংস নিয়ে তাদের ছিনিমিনি খেলে, আমাদের ভাইদেরকে তারা রক্তের মাধ্যমে ইফতার করে। আমরা আজকে আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই, যারা মুসলমানদের রক্ত মাংস নিয়ে হেলা করে, সেই ইসরায়েলি সন্ত্রাসীদেরকে গোটা পৃথিবী থেকে উৎখাত করতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের শরীরে রক্ত লেগেছে, আমাদের শরীরে আগুন জ্বলেছে, we protest, we strongly protest. সম্মানিত ভাইয়েরা, আমরা আপনাদের কাছে বলতে চাই, যারা মুসলমানদের উপর আক্রমণ করে, এই ইসরায়েল রাষ্ট্র নামে সন্ত্রাসী দলকে পৃথিবীর ভূখণ্ডে জায়গা দেওয়া যাবে না। যারা তাদের রাস্তা অবলম্বন করবে, ইসরায়েলকে মদত দেবে, তাদেরকে উৎখাত করতে হবে। এই আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা সেহরি করছিলাম, তখন সংবাদ আসছিল আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপর বোমাবর্ষণ করা হচ্ছে। আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে শপিং এ ব্যস্ত, ঈদের কেনাকাটায় ব্যস্ত, ফিলিস্তিনে আমার মুসলিম ভাই বোনেরা তাদের সন্তানদেরকে কবর খোঁড়া নিয়ে ব্যস্ত, তাদের সন্তানদেরকে দাফন করা নিয়ে ব্যস্ত। প্রিয় তৌহিদি জনতা, আমি শুধু একটা কথাই বলতে চাই, এখানে অনেক বক্তা অনেক কথা বলে গেছেন। আমরা এমন একটা অবস্থায় আছি, পৃথিবীর সকল বিধর্মীরা যখন একত্রিত হচ্ছে, আমরা পৃথিবীর সকল মুসলিমরা বিভাজিত হচ্ছে। আমরা আজকের এই কসবার ময়দান থেকে বিশ্ব মুসলিম নেতাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এখনো সময় আছে, আপনারা এখন আমাদের বিশ্ব মুসলিম উম্মাহকে রক্ষা করুন। এই বলে আমি আমার আজকের এই আয়োজনের আহ্বায়কদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চোখে চোখ রেখে কথা বলতে চাই। সময় হয়েছে সকল মুসলিম উম্মাহ একত্রিত হয়ে ইসরায়েলের আগ্রাসী মনোভাবকে রুখে দিতে। আপনারা নিশ্চয় জানেন, এই মুহূর্তে আমাদের যে রাষ্ট্রীয় সরকার রয়েছেন, অতীতের যে কোনো সরকার থেকে শক্তিশালী সরকার, ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ দাঁড়িয়ে কথা বলার মতো সরকার। আমরা কসবাবাসীর মুসলমানদের পক্ষ থেকে ডক্টর ইউনূস স্যারকে আহ্বান জানাতে চাই, তিনি আন্তর্জাতিকভাবে প্রতিরক্ষা ব্যবস্থা আরো শক্তিশালী করে তুলুক এবং মুসলিমদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদেরকে রুখে দেওয়ার ব্যবস্থা করা হোক। আমরা ইতিমধ্যেই চমক বাজার একটি প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলি পণ্য বয়কট করেছি আজকে সকালবেলা। আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে কি হবে ম্যাগি নুডলস না খেলে, কি হবে ন্যাশনাল প্রোডাক্ট না খেলে, কি হবে কোক পেপসি সেভেন আপ না খেলে, আমরা বয়কট করব একসাথে, এক তালে, এক মতে, কোন দল মত নির্বিশেষে আমরা এগিয়ে যাব মুসলমানদের পক্ষে। ইতিহাস গড়ে তুলবে, ফিলিস্তিনের ভূখণ্ডকে স্বাধীন করে ইনশাআল্লাহ বাংলাদেশের পক্ষ থেকে সবসময় তাদের পক্ষে থাকবো। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুসলমান, আমরা যখন ইফতার নিয়ে ব্যস্ত, তখন ইসরায়েল বাহিনী ফিলিস্তিনি নারী ও শিশুদেরকে হত্যা নিয়ে ব্যস্ত। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি, এই কয়েকদিনে প্রায় 1000-এরও বেশি তারা নারী ও শিশুকে হত্যা করেছে। আমরা বাংলাদেশের মুসলমান হিসেবে এই হত্যাকাণ্ডের তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা একথা আজকে সিদ্ধান্ত নেব, ইসরায়েল বাহিনীর সকল পণ্য, ভারতীয় বাহিনীর সকল পণ্য আমরা বর্জন করব। আমরা সব সময় আড়াইবাড়ি দরবার শরীফের নেতৃত্বে সব সময় এর প্রতিবাদ করে আসছি, ভবিষ্যতেও এর প্রতিবাদ করে যাব। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসরায়েল এবং ভারতের ভাষায় যারা কথা বলবে তাদেরকেও শেখ হাসিনার মতো পরিণতি বহন করতে হবে। অবশেষে সামনে যত আন্দোলন হবে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। উপস্থিত প্রতিবাদী মুসলিম ভাই ভাইয়েরা, আপনারা জানেন গত কয়েকদিন আগে যখন একটা শান্তি চুক্তির মধ্যে দিয়ে দেশ চলছিল, ফিলিস্তিনদের সাথে একটা শান্তি চুক্তি চলছিল, সে অবস্থায় ইসরায়েলি বর্বর বাহিনী আমাদের ভাই এবং বোনদের উপর বর্বরোচিত বোমা হামলা করে প্রায় 400 মুসলমান ভাইদেরকে শহীদ করে দিয়েছেন, যাদের মধ্যে আছেন শিশু, নারী এবং বৃদ্ধ সহ, যারা ছিল নিরস্ত্র, যারা রোজা রাখার জন্য তারাবি নামাজ পড়ে সেহরির জন্য প্রিপারেশন নিচ্ছিল, সে অবস্থায় তাদেরকে বর্বরভাবে আক্রমণ করে তাদেরকে শহীদ করে দিয়েছে। আমরা এই কসবার মাটি থেকে এতটুকুই করতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি। ইমানের যে তিনটি অংশ আছে, প্রতিবাদ করা একটি অংশ। সেই প্রতিবাদের ভাষা থেকে আমরা বলতে চাই, আমরা এখান থেকে প্রতিবাদ করতে চাই, এদেরকে তো আল্লাহ ধ্বংস করুক, না হয় আমরা তাদের আরেকটা জিনিস আমরা করব, সেটা হচ্ছে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব। আমরা সবাই রাজি আছি? আমি যারা এখানে যারা এই আয়োজন করেছেন তাদেরকে একটা অনুরোধ করতে যাচ্ছি, ইসরায়েলি পণ্যগুলো লিফলেট আকারে এবং বড় পোস্টার আকারে বাজারের বিভিন্ন মোড়ে লাগিয়ে দেওয়া হোক, এবং যারা বুঝতে পারে যে এই পণ্যগুলো ইসরায়েলি পণ্য, এবং আমরা যারা ব্যবসা করি, মুসলমান ভাইরা যারা ব্যবসা করেন, আপনারা দৃঢ় প্রতিজ্ঞ হন, আপনারা ইসরায়েলি পণ্য দোকানে রাখবেন না, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন। যারে মারবো হাতে, তারে মারবো ভাতে, হাতে মারবো ইসরায়েলিকে ইনশাআল্লাহ। পৃথিবীর 200 কোটি মুসলমান যদি এক হতে পারতো, আজ ইসরায়েলের মাথা তারা দিয়ে উঠতে পারতো না। আমাদের ঐক্য দরকার, আমাদের মুসলমানদের ঐক্য দরকার। সেই ঐক্য সেই মুসলমানদের জন্য একটি ফরজে ইবাদত হিসেবে আজকে পরিগণিত হয়েছে। আল্লাহ আমাদের ভাইদেরকে হেফাজত করুন। সবাই বলে আমিন। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের ভাইদেরকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, তুমি আমার ইসরায়েলি ভাইদের, ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করো। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, তুমি তাদেরকে আবাবিল পাঠিয়ে রক্ষা করো। ইয়া আল্লাহ, তুমি আব্রাহামকে যেভাবে ধ্বংস করে দিয়েছো, ইসরায়েলি বাহিনীকে সেভাবে ধ্বংস করে দাও, তাদেরকে রক্ষা করো। ইয়া আল্লাহ, আমাদের মুসলমান ভাইদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।